সিয়াম এবং কি তুহিন নতুন প্রজন্মের সিয়াম এবং কি তুহিন, কেউ হাতিগাড়ার, কেউ রয়েছেন দক্ষিণ কাছার, লালমাই দক্ষিণ কাছার। সিয়াম এবং কি তুহিন, দেখা যাক। সিয়াম হচ্ছে সাদা শার্ট প্যান্ট, নীল শার্ট প্যান্ট হচ্ছে তুহিন। আর রেফারি দায়িত্ব করেছেন ফারুক। খালি করা ধরা নাই চাইও। হ্যাঁ, এ ভাইয়া ভাইয়া ভাইয়া, ঠিক আছে, দত্তার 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 বউ। সিয়াম এবং তুহিন। হ্যাঁ ঠিক আছে, ধরা ঠিক আছে, ধরা ঠিক আছে, ধরা ঠিক আছে।
এ ফারুক ভাই, খেলার সিস্টেমটা এসে না, যার যার বান্ধবী সাদার এদিকে থাকবো, সাদার এদিকে বান্ধব উঠবো না।
হয়েছে। হ্যাঁ খেলা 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 হবে, খেলা হবে মামা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। দেখা যাক, মার দিতে মাত্র পাঁচশো।
ভালো গলা ধরে না
আজকের প্রথম খেলা, দেখা যাক জুনিয়রদের খেলা। হ্যাঁ ভিডিও মাটি লাগছে,
ইশারা হলে আমার কবি, ঠিক আছে নি?
চমৎকার চমৎকার, দারুণ খেলা, দারুণ খেলা চলছে।
এই তোমরা আওয়াজ দিও না, এই বাড়িতে আওয়াজ দিতে ভালো করে।
সিয়াম এবং তুহিন, সিয়াম এবং তুহিন,
এ আগে বাড়ি থেকে কেউ আওয়াজ দেবেন না,
সিয়াম এবং তুহিন, চমৎকার চমৎকার, অসাধারণ, চারটে লাগাই লেবো। এই সেরা খেলা। এই হ্যাঁ দৌড়ে দৌড়ে ধরা হইব, দৌড়ে দৌড়ে। এ ফ্যানটা ধরা যাবো না, হাফ প্যান্ট ধরা যাবো না।
প্যান্ট তো তরফ নেবো না।
বাসি গো।
ওই বাঁচতে
সিয়াম এবং তুহিন।
তিরিশ হয়েছে।
হ্যাঁ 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 চমৎকার। আজকে রেফারি দায়িত্ব পালন করছেন ফারুক, বিসমিল্লাহ হোটেলের মালিক ফারুক।
বাড়ি থেকে কেউ আওয়াজ দেবেন না।
পানি পানি
এক গ্লাস পানি নিয়ে আসো।
খেলতে দাও, খেলতে দাও।
বিক্রম একটা সানিয়ে নচ্ছা তুই বোতল আনছ তা
এ ডাইরেক্ট ডাইরেক্ট গলা নাই।
দুই লিটার লই আমি এক কেস, দুই লিটার এক কেস তুই এক এক কেস তুই না।
হ্যাঁ এডি দশ মিনিট দন যেত না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, লাগা খেলা। এই শাবাশ শাবাশ শাবাশ। হ্যাঁ দিকে রে ভাই, ও ভাগো আল্লাহ, আয় হাই রে, আয় হাই সিয়াম। আমি কইলে সিয়াম দাড়ি পর্যন্ত নিয়ে এসেছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরে সেরা খেলা, সেরা খেলা। এ দিকে রে ভাই, এই শাবাশ, লারা খাইছে।